বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। হ্যালো বাংলাদেশি পাবলিক, আজকে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ, রোজ শুক্রবার। আমাদের ভিডিওটি শুরু হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আজকে আমরা বাইক দিয়ে না, লঞ্চ দিয়ে ride share করব, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। প্রথমে আজকে আমরা যে লঞ্চটি চালাবো সেটার নামটা দেখা দিই, শুভরাজ নয়, ঢাকা বরিশাল ঢাকা। তো আপনারা সবাই জানেন কালকে রাত বারোটা বাজে আমি ride share করে বাসায় ঢুকছি। তারপরও রাতে ঘুমাইতে ঘুমাইতে চারটা বাজে গেছে। সকাল সাতটা বাজে উঠে আটটা বাজে লঞ্চে চলে আসছি। এখন ঘড়িতে বাজে প্রায় দশটা, লঞ্চ ছাড়বে ছাড়বে ভাব। অনেক প্রতীক্ষার পর আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। বুড়িগঙ্গার পানিটা মানুষের মনের মতো কালো হয়ে গিয়েছে। লঞ্চ ছাড়ার কথা ছিল সকাল আটটায়, কিন্তু ছাড়তে ছাড়তে বাজে গেল দশটা। এখন আমরা চলে আসছি ডেকে। আমার সাথে দেখুন, পুরো লঞ্চটা আপনাদের ঘুরাইয়া দেখাবো। আর আজকে আমি যে লঞ্চ picnic এ আসছি সেটা হলো তাজ ইলেকট্রিক মার্কেট দোকান সমিতির পক্ষ থেকে। এখানে রান্না বান্না চলতেছে। ভাই, যে কোনো অনুষ্ঠানেরই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো খাবার। খাবার ভালো লাগলে সবই ভালো লাগে। আর আমরা হয়তো লঞ্চের ইঞ্জিনের সামনে আছি, তাই আওয়াজ আসতেছে। জায়গাটা আবার কফি দিতাছে, এটা ফ্রি না, এটা কার্ডের সাথে দুইটা কইরা, একটা কার্ডে দুইটা কফি। আর এখানে একটা ছোট দোকান আছে। ঘড়িতে এখন সময় হলো দুপুর একটা, আর আজকে হলো শুক্রবার, তাই জুম্মার নামাজের জন্য বিরতি দেওয়া হয়েছে মোহনপুর ঘাটে। আর এই দশটা থেকে একটার মধ্যে আমি নাস্তা রাস্তা খাইলাম, লঞ্চ টঞ্চ ঘুরলাম, ভালোই লাগতেছে। তো জুম্মার নামাজ পড়ে আইসা এখন আমরা লঞ্চের এই চেয়ার কোচে আইসা একটু রেস্ট নিতাছি, কারণ সকাল সাতটা বাজে উঠে আসছি, রাতে তো বাসায় গেছিলাম বারোটা বাজে, ঘুমাইতে ঘুমাইতে তিনটা সাড়ে তিনটা বাজে গেছে। তো এখন একটু এক ঘন্টা ঘুমাবো, ঘুমের থেকে উঠা তারপর দুপুরের খাবার খাবো। সে সময় আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই আমগো দুপুরের খাওয়ান চলে এসেছে। আমগো দুপুরের খাওয়া দাওয়া এখন শেষ, আমরা গেতাছি এখন হাত ধুইতে। কারণ খাওয়ানোর ভিডিও ভিডিও আপনাকে দেয় নাই, কারণ ভাই খাওয়ান দেখলে আমগো আবার হুসমুস থাকে না। তো নদী পথে picnic এ আসছি, এতক্ষণ অনেক বকবক করলাম, কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে কোনো দৃশ্যই দেখাইনি। তাই দেখেন আমরা আছি বর্তমানে মেঘনা নদীতে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু দৃশ্যটা শেয়ার করি। আসলে শীতকালে নদীটা অনেক শান্ত, দেখলেই মনটা শান্তি পাওয়া যায়। আর আশেপাশের নদীর পরিবেশের মতো এই জাহাজের পরিবেশটা অনেক সুন্দর। নর্মালি লঞ্চের picnic এ অনেক মানুষ নেওয়া হয়, কিন্তু এই picnic টায় মানুষ অনেক কম নেওয়া হয়েছে। আমরা এখন চলে আসছি লঞ্চের ভিআইপি সেকশনে।
আমি বুঝি না ভাই, পাঁচ ছয় ঘন্টার লঞ্চ জার্নিতে এত সুন্দর ভিআইপি সেকশন করার মানেটা কি? যদিও এটা অনেক সুন্দর, কিন্তু তারপরেও ছয় ঘন্টার জার্নির জন্য এত লাক্সারি, আসলে মানুষের টাকা এত কামড়ায়। যাই হোক, জায়গা আছে তারা খরচ করে। একটা অনেক সুন্দর জিনিস চোখে পড়লো, জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা। চাঁদটাকে ডিমের কুসুমের মতো মনে হইতাছে, একদম গোল মনে হইতাছে, কেউ একটা লাইট লাগাইয়া রাখছে। আর এই পানিতে সূর্যের যে সুন্দর রিফ্লেকশন পড়ছে, মাশাআল্লাহ, আল্লাহ কত সুন্দর দুনিয়া বানায় দিছে আমাদের জন্য। এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা এবং আমরা প্রায় চলে আসেছি আমাদের গন্তব্যের দিকে। আমাদের গন্তব্য হলো সদরঘাট। এখন আছি আমরা মুক্তারপুর ব্রিজে, কিন্তু লঞ্চটা অনেক আস্তে আস্তে চালাইতেছে, কারণ অনেক তাড়াতাড়ি আমরা চলে আসছি। এখানে অনেকগুলা বল গেট রাখা আছে, আরও যে দূরে বিল্ডিংগুলা দেখা গেছে ওটা হলো সিমেন্টের ফ্যাক্টরি, নদীর পাশ দিয়েই। মেঘনা নদী থেকে এখন আমরা মোটামুটি শীতলক্ষ্যায় ঢুকছি, আর ঢোকার সাথে সাথে এই পানিগুলো আবারও আমাদের মনের মতো ময়লা হয়ে গেছে। হঠাৎ করে মাথার উপর তাকায় দেখি ব্রিজ চলে আসছে, এই আমাদের লঞ্চ। ও সেই ফিলিংস। মুক্তারপুর ব্রিজের ব্যাপারে এত বেশি কথা শোনা যায় না, কিন্তু ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। সবাই এদিকে এসে জড়ো হয়েছে একসাথে, কারণ এখন আতশবাজি ফুটাবে। এখন এই জ্বালাইতে নিছিল, কিন্তু ওই যে উপরে তার এসে পড়ছে, ওই জন্য একটু ডিলে। প্রায় আধা ঘন্টা আতশ ফুটানো হয়েছে, এতক্ষণ তো ভিডিও করা সম্ভব না, তাই আমি এক দুই মিনিট ভিডিও করছি, আর এটাও ফাস্ট করে দিতেছি। প্রায় দুই মিনিট যাবত আতশবাজি চলতেছে।
কারেন্টের তার আর যে বোম ফুটে আছে ফুটে দিয়ে আছে, যে বোম ফুটে আছে পাগল হয়ে গেছে। দ্বিতীয় তলায় গান বাজনা ব্যান্ড শোয়ের ব্যবস্থাও ছিল, কিন্তু আমি গান বাজনা পছন্দ করি না, তাই আসি না এখানে। কিন্তু আপনাদের দেখানোর জন্য জাস্ট একটু আসলাম। আধা ঘন্টা আতশবাজি ফুটানোর পর এখন লঞ্চ ফুল স্পিড করে দিয়েছে সদরঘাটের উদ্দেশ্যে। এখন আমরা ফুল স্পিডে যাচ্ছি, বিশ পঁচিশ মিনিটে আমরা পৌঁছে যাব। ঘড়িতে সময় এখন সাড়ে সাতটা এবং আমরা চলে এসেছি আমাদের সদরঘাট লঞ্চ টার্মিনালে। আলহামদুলিল্লাহ আজকের দিনটা মোটামুটি ভালোই গেল। তারপরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ লঞ্চ থেকে বেরোয়ার সময় অনেক রাশ ছিল, ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। আর এভাবে আজকে সারাদিনে অনেক বেশি বকবক করে ফেলেছি, তার ভিডিওটা আর বাড়াবো না। যার তার ভিডিওটা ভালো লাগছে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, কিছু জানার থাকলে কমেন্ট করেন। তাহলে দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।